Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জঙ্গলি এটির এগারো দিনের কালেকশন নিয়ে, দাগি এই মুভির এগারো দিনের কালেকশন নিয়ে, বরবাদ এই মুভির এগারো দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি দর্শকদের মন জয় করেছে, বক্স অফিসে রেকর্ড জয় করতে সক্ষম হয়েছে। আমরা যেরকম আশা করেছিলাম বরবাদ এর চেয়েও ভালো কালেকশন করেছে এবং সবচেয়ে বড় সুখবর, বর্তমানে বরবাদের কালেকশন দেখলে যে কেউ বুঝতে পারবে লাইফ টাইমে বরবাদের কালেকশন একশো কোটি প্লাস হতে পারে। কথা বলবো এই তিনটি মুভির কালেকশন নিয়ে। ভিডিও যদি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জঙ্গলি নিয়ে, বাজল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার, এটি নিজেদের এগারো দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি যারাই দেখেছে এই মুভিটি এত পজিটিভ রিভিউ পেয়েছে, বক্স অফিসে দারুণ পজিটিভ রিভিউ, দর্শকদের মন মাতানো রিভিউতে জঙ্গলি অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করতে পেরেছে। যারাই দেখেছে অনেকে এরকমও আছে সিনেমা হল থেকে অনেক কান্নাকাটি করে বের হয়েছে। মুভিটি পুরো পুরোপুরি একটি ইমোশনাল ফিল্ম এবং সবচেয়ে ভালো জিনিস যে দর্শকরা এই মুভির মায়া কান্নায় জড়িয়ে পড়েছে। যাই হোক, জঙ্গলি নিজেদের এগারো দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পনেরো লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো এক কোটি সাতানব্বই লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলির জন্য তিনি জাতীয় পুরস্কারও পেতে পারেন, কারণ অলরেডি বক্স অফিসে মুভিটি দারুণ কালেকশন করেছে। সকল ক্রিটিক্সদের থেকে জঙ্গলি একটি পজিটিভ রিভিউ পেয়েছে। সবচেয়ে ভালো বিষয়, জঙ্গলিকে খুবই দ্রুত ওভারসিজ মার্কেটে রিলিজ করা হচ্ছে। আগামী আঠারো এপ্রিল মুভিটি ওভারসিজ মার্কেটের বিভিন্ন লোকেশনে রিলিজ হবে, যেটি মুভির কালেকশনকে আরও বেশি বুস্ট কালেকশনে পরিবর্তিত করবে। এখন কথা বলবো দাগি নিয়ে, বাজছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার, এটি নিজেদের এগারো দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি দর্শকরা খুবই পছন্দ করেছে। ঈদে আপনি জানিয়ে দেই ছয়টি বাংলা মুভি রিলিজ হয়েছিল, যার মধ্যে চারটি বাংলা মুভি খুবই পজিটিভ রিভিউ পেয়েছে। দাগিও অন্যতম একটি পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে। দর্শকদের ভালোবাসায় দাগি অলরেডি চার কোটি টাকা প্লাস বিজনেস করেছে, যেখানে লাইফ টাইমে মুভির কালেকশন চোদ্দো থেকে পনেরো কোটি টাকা প্লাস হতে পারে। দাগিকেও ওভারসিজ মার্কেটে বিগ রিলিজ করা হবে, যার কারণে আমরা আশাবাদী এটি ওভারসিজ মার্কেট থেকে একটি মেগা ব্লকবাস্টার কালেকশন করতে সক্ষম হবে। নিজের এগারো দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তেত্রিশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো চার কোটি এক লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভি নিয়ে আমরা ওভার এক্সাইটেড। আমরা খুবই আশাবাদী যে মুভিটি লং টাইম রান করে বক্স অফিসে দারুণ কালেকশন করবে। দাগি যেরকম আয় করছে, যদি মুভিটি একটি ভালো বুস্ট পায়, ওভারসিজ মার্কেটে একটি ভালো সিনেমা হল পায়, তো মুভিটি বক্স অফিসে দারুণ কিছু নিয়ে আসতে যাচ্ছে। অবশ্যই দাগি লাইফ টাইমে চোদ্দো থেকে পনেরো কোটি টাকা প্লাস বিজনেস করে ব্লকবাস্টার হয়ে যাবে।
এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট ছিল পনেরো কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir. এটি নিজেদের এগারো দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করছে। সবচেয়ে বড় বিষয়, বরবাদ অলরেডি মেগা ব্লকবাস্টারের পথে। আপনি জানিয়ে দেই, মুভিটি পনেরো কোটি টাকা বাজেটে বানানো হলো। মুভিটি একটি বিগ বাজেট মুভি এবং ওয়ার্ল্ড মার্কেটে ক্লিন হিট হতে হলে মুভিকে নাকি চল্লিশ কোটি টাকা প্লাস বিজনেস করতে হতো, যেটি সবচেয়ে বড় বিষয়। বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে একটি মুভি রিলিজ হওয়ার পরে সেটিকে ক্লিন হিট হতে হলে চল্লিশ কোটি টাকা প্লাস বিজনেস করবে করতে হবে, এটি সবচেয়ে বড় বিষয়। বরবাদে অনেক টাকা খরচ হয়েছে, মুভির রেন্টালও অনেক বেশি ছিল, যার কারণে বক্স অফিসে সাকসেসফুল হতে মুভিকে অনেক টাকা আয় করতে হতো। বরবাদ নিজেদের এগারো দিনে বাংলাদেশ থেকে আয় করেছে এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো চৌত্রিশ কোটি তিন লক্ষ টাকা। আপনার যদি এখনও বরবাদ না থাকেন, দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি বরবাদ আরও লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে মুভিটি দারুণ কিছু নিয়ে আসবে। সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি খুবই দ্রুত ওভারসিজ মার্কেটে রিলিজ হবে এবং ওভারসিজ মার্কেটে রিলিজ হবে মুভিটি আরও দ্রুত পঞ্চাশ কোটি টাকা প্লাস বিজনেস করবে। ওভারসিজ মার্কেটের কালেকশন সহ বরবাদ লাইফ টাইমে একশো থেকে একশো পঁচিশ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, যেটি বিগত বছরের তুলনায় বাংলা ইন্ডাস্ট্রির হাইস্ট গ্রসিং ফিল্ম হবে এবং এটি বাংলাদেশের ইতিহাসের একটি নতুন সূচনা হবে। ধন্যবাদ।